সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার জিরো পয়েন্ট সংলগ্ন মসজিদ মার্কেটের ভিতরে গতকাল শুভ উদ্বোধন হয়েছে দোয়ার মাধ্যমে মিষ্টি মুখের আয়োজন অ্যান্ড বেকারি। আমি এখন ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। আজকের ভিডিও জুড়ে থাকবে প্রিয় দর্শক মিষ্টির কি প্রকারের মিষ্টি আছে এবং কি আইটেমের মিষ্টি, রসমালাই কি কি উনি বিক্রি করেন, আমরা সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন এবং মিষ্টির প্রাইসটা কত সেটাও জানাবো। দর্শক, আমরা এখন সরাসরি জানবো যে মিষ্টি কোনটার নাম কি সেটা আমাদেরকে জানাবে।
যদি কোন কোন?
সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মিষ্টির নামগুলো বলেন একটু।
এটা হলো মালাইকারি, আর এটা হলো মালাই ভোগ, এই ডাই মিষ্টি, সাদা চমচম, লাল চমচম, মামা চমচম, কালো জাম।
আচ্ছা, কালো জামের দাম কত করে বিক্রি করছেন আপনারা কেজি?
250 টাকা।
250 টাকা। আর ওই যে এটা কি বলছিলেন, লাল চমচমের কেজি কত বিক্রি করছেন?
এটা লাল চমচম 400 টাকা।
400 টাকা না?
জি।
আর এই যে এটা, হ্যাঁ, সাদা চমচম কত বিক্রি করছেন?
সাদা, এটা সাদা চমচম, এটাও 400 টাকা।
এটাও 400 টাকা না?
জি।
আচ্ছা, সর্বনিম্ন যে মিষ্টির দাম সেটা মানে একেবারে মিষ্টি কোনটার কম দাম সেটা যদি একটু নিশ্চিত করেন।
এই কম দাম হলো এই ডাই মিষ্টি, এটা সাদা মিষ্টি, এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা। আর ওই যে বার্থডের কেক কত বিক্রি করেন না?
জি।
ফাউন্ড কত করে বিক্রি করেন?
পাউন্ড এটা হলো এক নম্বর গা 600 টাকা, আর এটা হলো 350 টাকা।
350 আর হচ্ছে 600।
600।
আচ্ছা আচ্ছা। দধি কি আছে আপনার এখানে?
যদি ক্ষীরের পাতিল আছে 220 টাকা, আর এমনি নর্মাল একটা হলো এক বক্সের 180 টাকা, আর কাপ দই এটা হলো 30 টাকা, ছোটোটা হলো 20 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোনো বিয়ের অনুষ্ঠানে যদি আপনাকে অর্ডার করে, আপনি কি অর্ডার নেন?
হ্যাঁ, অবশ্যই অর্ডার নিই।
ওইখানে পাইকারি ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট বা ফ্যাসিলিটি আছে কিনা?
হ্যাঁ, এটা হলো 20 টাকাটা 18 টাকা রাখি, আর 30 টাকাটা 28 টাকা রাখি বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য।
আচ্ছা, ধন্যবাদ। আর কি আছে যদি একটু দেখাতেন? এদিকে কি কিসের আইটেম এদিকে?
এদিকে কেক আছে, এটা হলো স্পেশাল প্লেন কেক হলো 80 টাকা পিস, আর ফ্রুট কেক হলো 160 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখছি যে মূল্যটা বসিয়ে দিচ্ছেন এই কারণে ক্রেতার জন্য খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এখানে সব মূল্য।
প্রিয় দর্শক, আসলে খুব সুন্দর করে দোকানটি সাজিয়েছে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন, দয়া করে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই দোকানটি হচ্ছে, আমি আবারও লোকেশন দিচ্ছি, নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার জিরো পয়েন্ট সংলগ্ন মসজিদ মার্কেটের ভিতরে গতকালকে দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধন হয়েছে মিষ্টি মুখের আয়োজন অ্যান্ড বেকারি। এই সাইডটা কিন্তু বেকারির আইটেম রয়েছে। এখানে ভালো উন্নত মানের বিস্কিট, চনাচুর রয়েছে। প্রত্যেকটি এর মধ্যে কিন্তু মূল্য বসিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। খুব সুন্দর একটি সিস্টেম করেছে। এই সর্বপ্রথম কিন্তু মান্নাননগর এরকম ভালো একটি গর্জিয়াস দোকান দেখতে পেলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগলো।
এ ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।